Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো তোমরা অলরেডি অনেকেই জেনে গেছো যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কে পাচ্ছেন? মিঠুন চক্রবর্তী। এটা হচ্ছে চুয়ান্নতম দাদা সাহেব ফালকে পুরস্কার। এই হচ্ছে দাদা সাহেব ফালকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় সেটা অনেকটা এরকম দেখতে হয়। আর ইনি হচ্ছে আমাদের মহান দাদা সাহেব ফালকে, তাই না? যার প্রকৃত নাম কি? ধুন্দিরাজ গোবিন্দ ফালকে। মিঠুন চক্রবর্তী, যার নাম কি প্রকৃত নাম? প্রকৃত নাম হচ্ছে গৌরাঙ্গ চক্রবর্তী, তাই না? আর একটা পোশাকি নাম আছে যেটা আমরা বলে থাকি মহাগুরু, তাই না? ওনার যে সিনেমার জীবন সেটা শুরু হয়েছিল এখান থেকে। এই যে সিনেমা, এটা হচ্ছে ওনার প্রথম সিনেমা মৃগয়া, ঠিক আছে? এবং উনি যখন ওনার জীবনের পিক ফর্মে ছিলেন তখন ওনার বেস্ট সিনেমা ছিল এইটা, সবাই জানি আমরা ডিস্কো ডান্সার, তাই না? তো এইটা নিয়েই আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি প্রথমেই বলে রাখি যে এই দাদা সাহেব ফালকে পুরস্কার নিয়ে এত ডামাডোল কেন বাজে? যখনই দেখবে, যখনই অমিতাভ বচ্চন পাচ্ছে, আমাদের মানে রজনীকান্ত পাচ্ছে, রেখা পাচ্ছে, তাই না? গতবারই রেখা পেয়েছিলেন, তো তখন দেখবে খুব ডামাডোল বাজে। তার কারণটা হচ্ছে এইটা হচ্ছে ভারতীয় সিনেমা জগতের সব থেকে বড় পুরস্কার হিসাবে কনসিডার করা হয়, ঠিক আছে? একটা মানুষ সারা জীবন সিনেমার জন্য উৎসর্গ করার পরেই কিন্তু এটা পায়, সুতরাং এইটা বেস্ট অ্যাওয়ার্ড। তো চলো প্রথমেই আসি দাদা সাহেব ফালকে কে, who is Dadasaheb Phalke? Dadasaheb Phalke হচ্ছে the father of Indian cinema, ঠিক আছে? ভারতীয় সিনেমার জনক বলা হয় এনাকে। তার কারণ কি? তার কারণ ভারতবর্ষের যে প্রথম সিনেমা, সেই সিনেমাটার নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্র। আমি এখানে দিয়েছি দেখো, রাজা হরিশ্চন্দ্র। এই সিনেমাটা কে বানিয়েছিল? এই সিনেমাটা বানিয়েছিল হচ্ছে আমাদের দাদা সাহেব ফালকে, ঠিক আছে? এটাই ভারতবর্ষের প্রথম সিনেমা, আগেই আমি বলেছি। এইবার দেখো এনার লাইফটা খুব ইন্টারেস্টিং ছিল, ঠিক আছে? তুমি এখানে ছবিটা দেখতেই পাচ্ছ তোমরা। তো উনি বরাবরই একটু ক্রিয়েটিভ মানুষ ছিল, ফটোগ্রাফি করতে ভালোবাসতেন, ঠিক আছে? অন্যভাবে ভাবনা চিন্তা করতে ভালোবাসতেন, কিন্তু ক্রিয়েটিভ তো হলে হবে না, তো সবকিছু তো জোগাড় করতে হবে, তাই না? উনি একটা ক্যামেরা কিনতে চাইছিলেন, ঠিক আছে, যেটা দিয়ে সিনেমা উনি বানাতে পারবেন। তো তার জন্য উনি সর্বস্ব বিক্রি করেছিলেন, স্ত্রীর গয়না পর্যন্ত বিক্রি করেছিলেন। এবং তখনকার সময়, এটা কিন্তু উনিশশো সাল এইরকম টাইমের ব্যাপার, তখনকার সময় উনি তিরিশ হাজার টাকা লোন নিয়েছিল। ভাবতে পারছো একটা উনি সিনেমার প্রতি কতটা প্যাশনেট ছিল। তো যাই হোক, উনি কিন্তু কোনো উপার্জনের জন্য এটা করছিলেন না, উনি ভালো রকমই জানতেন যে ইন্ডিয়ান মার্কেট তখনও তৈরি হয়নি, ঠিক আছে? সিনেমা দেখে মানুষ টাকা ইনভেস্ট করবে ওই রকম মার্কেট তৈরি হয়নি। তো ওনার ডেডিকেশন এই লেভেলে ছিল, তো ওই লেভেলে ছিল বলেই আজকের কিন্তু আমাদের সিনেমা এতটা উচ্চতায় পৌঁছাতে পেরেছে। এই যে সিনেমা, বলিউড, টলিউড নিয়ে আমরা এত কিছু করতে পারি, তার কারণ কি? তার কারণ হচ্ছে কিন্তু এই মানুষটি। বোঝা গেল ইনি হচ্ছেন দাদা সাহেব ফালকে।
এবার চলো মিঠুন চক্রবর্তী ও তার অর্জিত যে সমস্ত পুরস্কার সেগুলো নিয়ে একটু জানা যাক, ঠিক আছে। মিঠুন চক্রবর্তী, যার প্রকৃত নাম কি? গৌরাঙ্গ চক্রবর্তী। দাদাসাহেব ফালকে পুরস্কার তো উনি এবছর পাচ্ছেনই, এটা হচ্ছে চুয়ান্নতম দাদাসাহেব ফালকে পুরস্কার, এইটা কিন্তু মাথায় রাখতে হবে, পরীক্ষায় খুব আসে। মিঠুন চক্রবর্তী যেহেতু আমাদের বাঙালি মানুষ, ওনার কিন্তু মানে আমাদের বাংলার যত পরীক্ষা আছে, আগামীতে যে সমস্ত পুলিশের পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা আসতেই পারে, ঠিক আছে। মিঠুন চক্রবর্তীর প্রথম সিনেমা কি? মিঠুন চক্রবর্তীর প্রথম সিনেমা হচ্ছে মৃগয়া। এই হচ্ছে মৃগয়া সিনেমার একটা দৃশ্য, ঠিক আছে। এই হচ্ছে ইয়াং মিঠুন চক্রবর্তী, আর পাশে আছেন কে? মমতা শঙ্কর, তাই না? কিছুদিন আগেই মমতা শঙ্কর একটা কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেছিল। তো যাই হোক, তখন মিঠুন চক্রবর্তী খুব ইয়াং, ছাব্বিশ বছর মতো বয়স, তাই না? ওনার জন্ম কত সালে? উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। তো এবার চলো, এই সিনেমাতে অনবদ্য অভিনয়ের জন্য উনি প্রথম সিনেমাতেই কি হচ্ছে, জাতীয় পুরস্কার পাচ্ছে। ভাবতে পারছো, ফার্স্ট সিনেমা করেই কিন্তু উনি জাতীয় পুরস্কার পাচ্ছেন। একটা টাইম ছিল এনাকে কেউ সিনেমাতে নিত না, তাই না? এনার গায়ের রং কি ছিল? এনার গায়ের রং তো কৃষ্ণবর্ণ ছিল, নাম গৌরাঙ্গ ছিল, কিন্তু গায়ের রং কৃষ্ণবর্ণ ছিল। তো তাতে অনেকে কি হতো, ডিরেক্টররা দেখেই নিতেন না, ঠিক আছে, মানে ওনাকে অনেক স্ট্রাগল করতে হতো সিনেমা পাওয়ার জন্য। কিন্তু বলে না যে জহুরি অ্যাকচুয়াল হিরে চেনে, তো আমাদের বিখ্যাত ডিরেক্টর মৃণাল সেন, উনি কিন্তু মিঠুন চক্রবর্তীকে কাস্ট করেছিল মৃগয়ের জন্য, এবং এমন কিছু কাজ করেছিলেন যে ফার্স্ট সিনেমাতেই মিঠুন চক্রবর্তী জাতীয় পুরস্কার পাচ্ছে, যেটা কিন্তু এক একজনের স্বপ্ন থাকে, সারা জীবন সিনেমা করে যায়, জাতীয় পুরস্কার পায় না, কিন্তু উনি ফার্স্ট সিনেমাতেই এটা পেয়েছিলেন। এছাড়াও মিঠুন চক্রবর্তী হিন্দিতে যে আশির দশকের সব থেকে বড় স্টার ছিল, আমি আগেই বলেছি ডিস্কো ডান্সার সিনেমা ওনার বেস্ট সিনেমা ছিল ওই টাইমে, তাই না? একটু বাবা কাকাদের জিজ্ঞাসা করবে, মানে ক্রেজ আলাদা লেভেলেই ছিল মিঠুন চক্রবর্তী। তো যাই হোক, ওনার অ্যাওয়ার্ডগুলো জানা যাক। ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড উনিশশো একানব্বই সালে উনি বেস্ট সাপোর্টিং অ্যাক্টর পাচ্ছে অগ্নিপথের জন্য। এগুলো অতটা লাগে না, জাস্ট বলার জন্য আমি বলছি। উনিশশো ছিয়ানব্বই সালে বেস্ট ভিলেন জাল্লাদ বলে একটা সিনেমা ছিল, তার জন্য বেস্ট ভিলেনের জন্য উনি কিন্তু এই অ্যাওয়ার্ডটা পাচ্ছে। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে উনি তিনটি, ঠিক আছে। প্রথমেই উনিশশো ছিয়াত্তর সাল বেস্ট অ্যাক্টর মৃগয়া। দেখো আমি ছাব্বিশ বছর বয়স বলেছিলাম কেন, দেখো উনিশশো পঞ্চাশ সালে মিঠুনের জন্ম, উনিশশো ছিয়াত্তর সালে মৃগয়ার জন্য উনি বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পাচ্ছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, তাই না? সুতরাং ওনার ছাব্বিশ বছর বয়সেই কিন্তু ফার্স্ট সিনেমা এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড, খুব অল্প বয়সে ন্যাশনাল অ্যাওয়ার্ড। তো যাই হোক, এরপরে আবার উনি বেস্ট অ্যাক্টর হচ্ছে উনিশশো বিরানব্বই সালে এবং আবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, এবং সেই সিনেমাটার নাম কি ছিল? তাহাদের কথা। ভেবে দেখো, এই সময় কিন্তু ওনার হিন্দি সিনেমা চলছে, তারপরেও কিন্তু উনি বাংলা সিনেমা করছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতছে। এরপর উনিশশো পঁচানব্বই সালে আবার উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে, এবারে পাচ্ছে বেস্ট সাপোর্টিং অ্যাক্টরের জন্য স্বামী বিবেকানন্দ সিনেমার জন্য।
তো এই ছিল মিঠুন চক্রবর্তীর অ্যাওয়ার্ডের সিলসিলা। এবার চলো, এই যে দাদাসাহেব ফালকে পুরস্কার, তাহলে দু হাজার চব্বিশ সালে কে পাচ্ছে? মিঠুন চক্রবর্তী। এর সাথে সাথে আগের বছরেরটাও একদম ভুলো না, রেখা পেয়েছিল। তার কারণ কি, অনেক পরীক্ষায় আগের বছরেরটাও জিজ্ঞাসা করে নেয়, সুতরাং আগের বছরেরটা ভুলো না। এইবার একদম প্রথমে চলে এসো, এই যে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড, এটা দেওয়া শুরু হয়েছিল কবে থেকে? উনিশশো উনসত্তর সাল থেকে, ঠিক আছে? যে বছর আমাদের ইসরো, তাই না, ইসরো যে বছর প্রতিষ্ঠা হয় সে বছর থেকে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়। এবং প্রথমেই পাচ্ছেন কে? প্রথমেই পাচ্ছেন হচ্ছে দেবিকা রানী। এটা একটু মনে রাখবে, দেবিকা রানী খুব আসে, স্ট্যাটিক জিকের বেস্ট কোশ্চেন হচ্ছে এইগুলো, তাই না? দেবিকা রানী পাচ্ছেন। এবং তার পরের বছরে কে পাচ্ছেন? তার পরের বছরে পাচ্ছেন হচ্ছে বীরেন্দ্রনাথ সরকার। এটা কেন বললাম? যদি বলা হয় প্রথম পুরুষ যে দাদাসাহেব ফালকে পেয়েছে সে কে? সে হচ্ছে বীরেন্দ্রনাথ সরকার। প্রথম বাঙালি পুরুষ বা প্রথম বাঙালি যে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড পাচ্ছে সেটা হচ্ছে কি বীরেন্দ্রনাথ সরকার, ঠিক আছে? এরপরে দেখো বাঙালি অনেকে পেয়েছে এর আগে, তাই না? পঙ্কজ মল্লিক পেয়েছে। এই পঙ্কজ মল্লিক কে জানো? এই পঙ্কজ মল্লিক হচ্ছে তোমরা এই তো কালকেই তো মহালয়া, তাই না? আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরিকে, এরকম হবে। গলাটা কার? গলাটা হচ্ছে আমরা সবাই জানি, সবাই জানি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, তাই না? কিন্তু পুরো যে সাউন্ড, যত সাউন্ড ওখানে গানের যত মানে লিরিক্স আছে বা পুরো যে সাউন্ড ব্যাপারটা ছিল, এর পুরো ডিরেক্টর থাকতেন কে? পঙ্কজ মল্লিক, ঠিক আছে? ইনি ওই সময় বাংলা তথা হিন্দির one of the greatest musician ছিল। হেমন্ত মুখোপাধ্যায় সহ বহু বড় মাপের শিল্পীরা এনাকে খুব মান্যতা দিতেন, তাই না? ওনাদের থেকে বয়সে তো বড় ছিলেন আর যোগ্যতাতেও ওই সময় অনেক বড় ছিলেন, তাই না? এই হচ্ছে পঙ্কজ মল্লিক, উনিও পেয়েছিলেন। অ্যান্ড অবভিয়াসলি সত্যজিৎ রায় তো পাবেনই। উনিশশো চুরাশি সালে সত্যজিৎ রায় পেয়েছে। বাকিগুলো ভুলে যাও, দেবিকা রানী মনে রাখো আর সত্যজিৎ রায়টা অ্যাটলিস্ট মনে রাখো উনিশশো চুরাশি সালে, ঠিক আছে? যে বছর ইন্দিরা গান্ধী মারা যাচ্ছেন, একটু মাথায় রাখবে এইভাবে, যে বছর ইন্দিরা গান্ধী মারা যাচ্ছেন, কোনো কিছুর একটা সাপোর্টিং এ মাথায় রাখবে, দেখবে জিনিসটা মাথায় থাকে। এবং শেষ বাঙালি যে পেয়েছিলেন মিঠুন চক্রবর্তীর আগে, সেটাকে সেটা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়, তাই না? দু হাজার এগারো সালে। তো আমি আবারও বলছি, সব ভুলে যাও, কিন্তু অ্যাটলিস্ট সত্যজিৎ রায় কবে পেয়েছিলেন এবং দেবিকা রানী, এই নামটা কিন্তু ভুলো না। এবং সর্বশেষ মিঠুন চক্রবর্তী নিয়ে আর একটা কথা না বললেই না, সম্প্রতি উনি কি পেয়েছিলেন? পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন, তাই না? আমরা জানি ভারতবর্ষের হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড কি? ভারতরত্ন। তারপর কি আছে? পদ্মবিভূষণ, এবং তারপরে কি আছে? পদ্মভূষণ। সুতরাং তৃতীয় হাইয়েস্ট সম্মান এটা কিন্তু মিঠুন চক্রবর্তী কিছুদিন আগেই পেয়েছেন, তাই না? এনার টাইম এখন ভালোই চলছে, অবশ্যই এনার টাইম বহু যুগ ধরেই ভালো চলছে, এনারা সবাই সুপারস্টার, তাই না? তো অ্যাওয়ার্ড যে সম্মানগুলো পেতে চায় একটা মানুষ সারা জীবন কন্ট্রিবিউশন করার পরে, মানে হয় না একটা টাইম বাদে মানুষের অর্থ, নাম, যশ সব তো তারা পেয়ে গেছে, কিছু সম্মান পেলে দেখবে তারা খুব ইমোশনাল হয়ে যায়। মিঠুন চক্রবর্তীকে লাস্ট তুমি ইমোশনাল হতে কবে দেখেছো?
তাই না? এখন দেখবে কেঁদে ফেলছে, মৃগয়ার কথা বলছে, মৃণাল সেনকে ধন্যবাদ জানাচ্ছে। কেন? মৃণাল সেন ওনাকে প্রথম সুযোগ দিয়েছিল। এই সমস্ত জিনিসগুলো মানুষ কিন্তু পেতে চায় এবং উনি পেয়েছেন এবং উনি ডিজার্ভও করে। এবার এই নিয়ে অনেকে কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে, বিজেপিতে আছে, হ্যান আছে, ত্যান আছে। তো বিজেপিতে থাক বা যেখানেই থাক, উনি কি একটা মানে ভারতবর্ষের সিনেমায় যে আশি থেকে নব্বই এই সালটা, উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালে উনি রেকর্ড সংখ্যায় সিনেমা করতেন এবং ব্লকবাস্টার হিট দিতেন, তাই না? ওনার এখনো পর্যন্ত রেকর্ড আছে যে একটা বছরে উনিশটা সিনেমা উনি রিলিজ করেছিলেন। ভাবতে পারছো, একটা বছরে একটা নায়কের উনিশটা সিনেমা বেরিয়েছে, যেটা এখনো পর্যন্ত কেউ ব্রেক করতে পারেনি। এটা সম্ভব না, এখনকার দিনে তো একদমই সম্ভব নয়। তো উনি এই লেভেলে কিন্তু পরিশ্রম করেছেন, তো সুতরাং ইনি পাবে না তো কে পাবে? এনারা যদি এই পুরস্কারগুলো না পায় তাহলে কিন্তু এই পুরস্কারগুলোর ভ্যালু কমে যায় আস্তে আস্তে। ভেবে দেখো এই পুরস্কারগুলো কারা কারা পাচ্ছে লাস্ট কয়েক বছরে। দেখো রজনীকান্ত, অমিতাভ বচ্চন, রেখা, তাই না? এখনো কিন্তু শাহরুখ খান, সালমান খান এরা পাননি, এনারা পাবেন, আরো এজ গেলে হয়তো ওনারা পাবেন। তার কারণ হচ্ছে সারা জীবন কন্ট্রিবিউশনের পরে এই অ্যাওয়ার্ডগুলো কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, মিঠুন চক্রবর্তী তার চলচ্চিত্র জীবনে যত কাজ করেছেন তার জন্য বেস্ট অ্যাওয়ার্ড উনি পেয়ে গেছেন, তাই জন্য তাকে অনেক শুভেচ্ছা। তো এই ছিল আজকে আমার ভিডিও, তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, এবং অফকোর্স ভালো লাগলে একটু কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।